১৮ই আগস্ট হচ্ছে আমাদের ভারতভুক্তি দিবস। একটা দেশে যেহেতু দুটো স্বাধীনতা দিবস থাকে না, সেই কারণে ভারতের স্বাধীনতা দিবস হচ্ছে ১৫ই আগস্ট। আর এটা আমরা স্মরণ করছি এই কারণে যে যেই অঞ্চলগুলো পরবর্তীতে ম্যাপ সংশোধনী হোক বা অন্য কারণেই হোক ভারতের সঙ্গে যুক্ত হয়েছে, সেই দিনগুলোকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা। যেহেতু আমাদের শান্তিপুর নদিয়া জেলার অবিচ্ছেদ্য অংশ আগেও ছিল এবং পরবর্তীতে এই ১৮ই আগস্ট স্থির হয় যে এটা ভারতের অন্তর্ভুক্ত হবে
১৮ই আগস্ট ভারতভুক্তি দিবস ক্রমশই ব্যাপ্তি লাভ করছে। সরকারি তত্ত্বাবধানে বিভিন্ন বিদ্যালয়ে পালন করার দাবি আয়োজকদের। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট সহ নদিয়ার বিস্তীর্ণ অংশের স্বাধীনতা দিবসের প্রকৃত স্বাদ পেয়েছিল আজ, অর্থাৎ ১৮ই আগস্ট, যা ভারতভুক্তি দিবস হিসেবে ক্রমেই প্রাসঙ্গিক হয়ে উঠছে। প্রসঙ্গত, ১৯৪৭ সালের ১৫ই আগস্ট ভারতবর্ষ স্বাধীন হলেও নদিয়ার রানাঘাট, কৃষ্ণনগর, শান্তিপুর, শিবনিবাস ও নবদ্বীপ সাব ডিভিশন পূর্ব পাকিস্তান অর্থাৎ অধুনা বাংলাদেশের অন্তর্ভুক্ত হয়। স্বাধীনতা ঘোষণা না হওয়ার কারণে দিল্লির মসনদে বসে ভারতবর্ষের মানচিত্রের উপর সীমারেখা টেনে যাওয়ায় ফলে এই অঞ্চলের মানুষজন চরম বিপদে পড়েছেন। গা ঘেঁষাঘেঁষি করে বসবাস করা মানুষজন হঠাৎই বিদেশি হয়ে যান। তখন এই অবান্তর দেশ বিভাগের তীব্র বিরোধিতা করেন শান্তিপুরের ভূমিপুত্র বাগ্মী পণ্ডিত লক্ষ্মীকান্ত মৈত্র।
গত 10 বছর অনধিক আমরা এই অনুষ্ঠানটি শান্তিপুর ডাকঘরের মোড়ে পালিত করে চলেছি। তার কারণ হচ্ছে আজকে 18ই অগস্ট। এই 18ই আগস্ট 1947 সালের 15ই আগস্টে যে স্বাধীনতা ভারতবর্ষের আপামর জনসাধারণের আস্বাদ গ্রহণ করবার সুযোগ হয়েছিল।
আজ সকালেই ডাকঘরে নেতাজি মূর্তির পাদদেশে একটি সংক্ষিপ্ত অনুষ্ঠানের আয়োজন করা হয় ভারত ভুক্তি দিবস উদযাপন কমিটির পক্ষ থেকে। জাতীয় পতাকা উত্তোলনের পর আজকের দিবসের প্রাসঙ্গিকতা সম্পর্কে বর্ণনা করেন সুশান্ত মঠ, রজত প্রামাণিক, সঞ্জিত কাষ্ট সহ বহু বিশিষ্টজন। তারা একটি পুস্তিকার মাধ্যমে তা আগামী প্রজন্মের স্কুল কলেজ পড়ুয়াদের হাতে তুলে দেওয়ার একটি সংকল্প গ্রহণ করেন। আজ নাচ গান আবৃত্তি, দেশবরেণ্য স্বাধীনতা সংগ্রামী এবং শান্তিপুরের বিভিন্ন মহামানবের কথা তুলে ধরা হয় আজকের অনুষ্ঠানে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এবং তাতে লক্ষ্মীকান্ত মৈত্রের যে বিরাট একটা অবদান ছিল, এইটাকে স্মরণ করে আমরা এই অনুষ্ঠানটা ২০১৮ সাল থেকে করছি এবং আমাদের ইচ্ছা এটা যেমন স্বাধীনতা দিবস চলে ঠিক সেরকমভাবেই আগামী দিনে চলবে, শান্তিপুরের মানুষ এটাকে চালিয়ে নিয়ে যাবেন, এটাই আমাদের প্রত্যাশা।
তো আজকে কি কি অনুষ্ঠান হলো?
অনুষ্ঠানে স্মৃতিচারণ আছে, মানে বক্তব্য কিছু মানুষের, আবৃত্তি, গান, একটু নৃত্য, এরকম ধরনের কিছু অনুষ্ঠান আমরা খুব অনাড়ম্বরভাবে এটাকে পালন করি। দেশভাগটা কোনো কালেই খুব একটা ভালো কাজ ছিল না, হ্যাঁ, এবং বহু মানুষের জীবন জীবিকা, তার বাড়ি সমস্ত চলে গেছিলো, ধ্বংস হয়ে গেছিলো। এইটা খুব একটা আনন্দের অনুষ্ঠান নয়। আমরা খুব শ্রদ্ধার সঙ্গে এই দিনটাকে স্মরণ করি, গাম্ভীর্য রেখে অনাড়ম্বরপূর্ণভাবে এটাকে চালনা করা হয়।
আপনারা কি দাবি তুলবেন এই দিনটাও পালনীয় একটা দিন হিসেবে সরকারি অন্তর্ভুক্তি হোক কিংবা বিদ্যালয়ে বিদ্যালয়ে পালিত হোক এরকম?
অবশ্যই যারা আঞ্চলিক ইতিহাসকে ভালোবাসেন বা মূল এই ঘটনাগুলোকে জানতে চান, তো তাদের সকলেরই এটার প্রতি বিশ্বাস রাখা উচিত এবং এটা যাতে চলে বা এই অনুষ্ঠানটা যাতে হয় তার জন্য তাদের চেষ্টা করা উচিত এবং বিশেষ করে শিক্ষকদের উচিত ছাত্রদের এই দিনটার সম্পর্কে জানানো।
আমার আত্মীয় রবে কবি শামসুর রহমানের লেখা কবিতা তোমাকে পাওয়ার জন্যে। তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে আর কতবার কাঁদতে হবে রক্তমশাই,
সেটা কি শুধু শান্তিপুর এবং কোন কোন অঞ্চল সেই অন্তর্ভুক্তির মধ্যে হয়েছিল?
না, অনেক জায়গায় তো হয়েছিল, যেমন মুর্শিদাবাদ পরে হয়েছে, দিনাজপুর হয়েছে, 24 পরগনা হয়েছে, নদিয়া জেলার প্রায় বেশিরভাগটাই হয়েছে, এতগুলো জায়গা হয়েছে।
কতবার দেখতে হবে খণ্ডগ্রাস। তুমি আসবে বলে হে স্বাধীনতা, চাকিনা দেবীর কপাল ভাঙল, সিদ্ধির সিঁদুর মুছে গেল হরিদাসীর।
তো এই ডাকঘরে কি দুটি পতাকা উঠেছিল
তুমি আসবে বলে হে স্বাধীনতা, শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক
হ্যাঁ, 1947 সালের ৮ই আগস্ট করুণানিধান বন্দ্যোপাধ্যায় পতাকা তুলেছিলেন।
সেই পতাকা এখনো রাখা।
দানবের মতো চিৎকার করে ওঠে।
সেইটা এখনো ওই লাইব্রেরির সংগ্রহশালা যেটা আছে সেখানে রাখা আছে।
তুমি আসবে বলে হে স্বাধীনতা,
আর মূল 15ই আগস্ট যেটা, সেখানেও পতাকা উঠেছিল তখন।
না, তখন সেখানে ওঠেনি, কারণ তখন তো এটা লোকে জেনেছিলেন যেটা পাকিস্তান হয়ে গেছে, সেটা ওঠেনি।
ছাত্রাবাস বস্তি উজাড় হলো, রিকয়েলস রাইফেল আর মেশিন গান খই ফোটালো যত্রতত্র।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
রজত প্রামাণিক।
তুমি আসবে বলে।
এই আস্বাদ কিন্তু শান্তিপুর, নবদ্বীপ, নদিয়া সহ মুর্শিদাবাদ, মালদার বিস্তীর্ণ অঞ্চল কিন্তু এই স্বাধীনতা আন্দোলনের বা স্বাধীনতার যে সুফল তা ভোগ করার মতো সুযোগ তারা পাননি। কেন? র্যাডক্লিফের ম্যাপ অনুযায়ী যা হয়েছিল, যে শান্তিপুর সহ সংলগ্ন যেসব নামগুলি বললাম সেই জায়গাগুলি চলে গেছিল পূর্ব পাকিস্তানের অধীনে। অর্থাৎ পাকিস্তানের তখন দু টুকরো হয়েছিল, একটি পূর্ব পাকিস্তান, একটি পশ্চিম পাকিস্তান। এই পশ্চিমবঙ্গ বঙ্গ ভেঙে পূর্ব পাকিস্তান হয়েছিল, তার মধ্যে অন্তর্গত হয়ে গেছিল এই শান্তিপুর সহ বিভিন্ন অঞ্চল। যেমন নদিয়া ডিস্ট্রিক্টের কুষ্টিয়া, যেখানে রবীন্দ্রনাথের কাছারি বাড়ি আছে, সেটিও আজ পর্যন্ত সেইখানেই অন্তর্হিত হয়ে গেছে, যা দেখতে গেলে আমাদের পাসপোর্ট ভিসা করে দেখতে হয়। এটা গেলে একটা কথা। 18ই আগস্ট আমরা স্বাধীনতার এই স্বাদ উপভোগ করেছিলাম। 17ই আগস্ট রাত্রিবেলায় এই স্বাধীনতা ঘোষিত হয়েছিল। পণ্ডিত লক্ষ্মীকান্ত মৈত্র এবং ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নিরলস প্রচেষ্টা এবং আমরণভাবে যেসব মানুষ এগিয়ে এসেছিলেন তাদের প্রচেষ্টায় এই শান্তিপুর সহ বিভিন্ন অঞ্চল 18ই আগস্ট স্বাধীনতা উদযাপন করেছিল। 17ই আগস্ট মধ্যরাত্রে এই ঘোষণা ঘোষিত হয়েছিল নতুন দিল্লি থেকে।
তাই আমরা দীর্ঘদিন ধরে বিগত প্রায় 10 বছর কি 10 বছর অনধিক এই সময়কাল থেকে এই 18ই আগস্ট শান্তিপুরের আপামর জনসাধারণ পালন করে আসছি এবং আমরা আহ্বান জানাচ্ছি প্রত্যেক শান্তিপুরের প্রত্যেক বাবা মাকে এবং অন্যান্য যারা স্কুলের শিক্ষক শিক্ষিকা আছেন তারা যেন দয়া করে তাদের ছাত্রদের এই শিক্ষাটা দেন যে 18ই আগস্টের যে মাহাত্ম্য সেটা যেন স্কুলে স্কুলে বলা হয়। বললে পরে আজকালকার বাচ্চারা যারা প্রায় আমরা কিছু জানাতে পারিনি তারা জানতে পারবে যে 18ই আগস্টের এই মাহাত্ম্য পালন করার পেছনে কোন কোন মানুষ ছিলেন এবং 18ই আগস্ট এই আমাদের শান্তিপুরে কেমনভাবে স্বাধীনতা লোভিত হয়েছে।
আপনার নাম?
সুশান্ত কর, সম্পাদক, শান্তিপুর সাহিত্য পরিষদ।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
রুম মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।